বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সকালে ভালো আছেন। চমৎকার রিয়েল একটা আর্নিং প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেখানে জয়েন করলে আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে সম্পূর্ণ ফ্রি, আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি জাস্ট এখানে পার্টিসিপেট করতে পারবেন। সো আমি আপনাকে বলে দিচ্ছি এবং দেখাই দিচ্ছি খুবই সহজভাবে এবং খুব সহজ স্টেপ থেকে শুরু করে আমি আপনাকে বলে দিই, ঠিক আছে? এটা হচ্ছে একটা taiko একটা ব্লক চেইন প্রজেক্ট। আর এই taiko ব্লক চেইন প্রজেক্টে জাস্ট এখানে আরেকটা প্রজেক্ট আসতেছে Blazpay, তাদের 1 মিলিয়ন এখানে টোকেন, মানে হচ্ছে 10 লক্ষ টোকেন এখানে রিওয়ার্ড পুল দিয়েছে। আপনাকে কি করতে হবে, জাস্ট একটা কয়েকটা টাস্ক করতে হবে, আমি আপনাকে বলে দিচ্ছি। একটা ডোমেন ক্রিয়েট, প্রোফাইল ক্রিয়েট করতে হবে, একটা NFT pass এখানে মিন করতে হবে, ঠিক আছে? সো সর্বপ্রথম আপনি কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করলে আপনি কিন্তু ভাই ইনকাম করতে পারবেন না। প্রত্যেকটি আপডেট ইনফরমেশন আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে সুন্দরভাবে আপডেট ভিডিও ভয়েস দিয়ে থাকি, ঠিক আছে? সো অবশ্যই মাস্ট বি প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের উপরে নামের মধ্যে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে জাস্ট এখানে দেখবেন যে মোর নামে একটা অপশন, এখানে দেখবেন যে অ্যাডমিন যোগাযোগ, আপনার যে কোনো ধরনের হেল্প হলে, হেল্প লাগলে ভাই এখানে আপনাকে আমাকে নক করবেন, ঠিক আছে? অনেকে মনে করেন ভাই অ্যাডমিনদেরকে SMS দিলে মানে উত্তর পাওয়া যায় না, তা না ভাই, আমি অন্য অ্যাডমিনদের মতো না। আপনি SMS দিয়ে দেখেন আপনি রিপ্লাই পান কিনা, হেল্প পান কিনা, ঠিক আছে? তো যাই হোক, অত কথা বলবো না, জাস্ট আমরা সরাসরি জয়েন করার প্রসেসটাতে চলে যাই। সর্বপ্রথম আপনি কী করবেন, আমাদের টেলিগ্রাম পোস্টে এখানে চলে আসবে, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশনে আজকের অফার লিঙ্ক লেখা থাকবে, এখানে ক্লিক করবেন, আপনাকে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। যখন আসবেন না তখন আপনি অত কথা নাই, আপনি জাস্ট সরাসরি কী করবেন, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন গ্লাক্সির ক্যাম্পেইনের লিঙ্ক, আপনি জাস্ট এই গ্লাক্সি ক্যাম্পেইনের লিঙ্কটা কপি করবেন। এই গ্লাক্সি ক্যাম্পেইনের মধ্যেই জাস্ট এখানে সব লিঙ্কগুলো কিন্তু ঢুকে দেওয়া আছে, ঠিক আছে? আমি আপনাকে বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, তাহলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? সর্বপ্রথম আপনি এখানে আসবেন, আসার পর আপনি মিসেস ব্রাউজারে অথবা কিবি ব্রাউজারে আপনি জাস্ট আপনার ওয়ালেট যেটা দিয়ে আপনি এয়ারড্রপে জয়েন করেন, জাস্ট ওই ওয়ালেটের মধ্যে আপনি মেটামাস্কে সেট আপ করে জাস্ট আপনার গ্লাক্সি ওয়ালেটের মধ্যে জাস্ট এটাকে ওপেন করবেন বা জাস্ট এখানে আমাদের লগ ইন করে নিচ্ছি আমার ওয়ালেট, জাস্ট এখানে লগ ইন বাটনে ক্লিক। আচ্ছা, এখানে আমাদের এখন তিনটা টাস্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা টাস্কের মধ্যে এখানে একটা সাদা হয়ে আছে, আমাদেরকে এটা করতে হবে একটা পর একটা। তো এখানে নিচে লেখা আছে টাস্ক কমপ্লিটেড, মানে আমাদের সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারলে আমরা এখানে ক্লাইম বাটনটা পাবো, ঠিক আছে? 1000 USDT এবং এখানে 1 মিলিয়ন এখানে BLAZ Token আপনারা ইভেন্ট এটা চলতেছে, ঠিক আছে? সো এখানে আমরা কি করব, এই যে এখানে টুইটারটা ফলো করব, ডিসকর্ডে জয়েন করব, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো। আমি নেওয়ার পর জাস্ট এখানে ক্লাইম 25 পয়েন্ট জাস্ট এখানে ক্লিক করে দিবেন, আপনার এই 25টা পয়েন্ট বা আপনার এই ফার্স্ট টাস্কটা কমপ্লিট হয়ে যাবে বা আপনার এটা জয়েন করা হয়ে যাবে, ঠিক আছে? সো আমাদের এটা ক্লাইম কিন্তু হয়ে গেছে। আপনি জাস্ট এই নোটিফিকেশানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা কিন্তু, আচ্ছা নোটিফিকেশানে এখানে সমস্যা নেই, এটা কিন্তু ক্লাইমেট লেখা আছে, মানে আমাদের এটা ক্লাইম হয়ে গেছে, ঠিক আছে? তো যাক, এরপরে জাস্ট এখানে নেক্সট টাস্কটার মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সট টাস্কটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখি কী কী টাস্ক আছে।
আচ্ছা, এখানে দ্বিতীয় নম্বর টাস্কটা আমাদের তো এখানে তো ফলো করাই আছে আমাদের টুইটার দুইটা। সো এরপর এখানে ডিসকর্ডটা তো জয়েন করা আছে, ডিসকর্ডের রোলটা এখানে নিয়েছি কিনা আমি যে দেখি, এটা জয়েন করলে তো রোলটা হিউম্যান একটা ভেরিফিকেশান করতে হয়, যে এটা হয়ে গেছে। সো এটাও কিন্তু সহজ, জাস্ট আমাদের প্রথম টাস্কটা করলে দ্বিতীয় টাস্কটা অটোমেটিক হয়ে যাবে। আপনি জাস্ট এই দুইটা টুইটারে ফলো করে দিবেন। সো আমাদের কিন্তু এটা টাস্ক কমপ্লিট হয়েছে। এখন আমাদের মেন কাজটা হলো এখানে আমাদের কিছু কাজ করতে হবে, ঠিক আছে। সো আমরা এখানে ইউএসডিটি জাস্ট এই আইকনে ক্লিক করে দেবো। এইখানে আমাদের জয়েন করতে পারলে আমরা কিন্তু এখানে 1000 ইউএসডিটি এবং 1 মিলিয়ন টোকেনের জন্য এলিজিবল হয়ে যাবো, ঠিক আছে। সো আমার কিন্তু অলরেডি এই দুইটা অলরেডি করা আছে সেট আপ, এই জন্য জাস্ট এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। সো আপনাদেরকে আমি বলে দিচ্ছি কীভাবে আপনি এই দুইটা সেট আপ করবেন। সো দেখেন এখানে কিন্তু এই তিনটা টাস্ক এখন কমপ্লিট করতে হবে। এই তিনটা টাস্ক কিন্তু টেস্ট নেটের উপরে, taiko Tesnet ব্লকচেইনের উপরে। সো এখন আমরা লিঙ্কগুলো কিন্তু এখানেই পাবো, ঠিক আছে। আপনি যদি এখানে মাঝখানে বা এই বাটনে ক্লিক করে দেন, সরাসরি আপনাকে ওই ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে, ঠিক আছে। সো এখানে আমাদের কী করতে হবে, এন্ট্রি পাস Blazpay.com একটা এন্ট্রি পাস বা এখানে একটা মনে করেন SBT NFT এখানে আপনাকে একটা মিন্ট করতে হবে, ঠিক আছে। সো এখানে নিচ থেকে আসবেন, গেট it's now বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন যে taiko, এই যে taiko, এখানে আপনাকে এটা নেটওয়ার্কটা অ্যাড করতে হবে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপরে মেটামাসে ক্লিক করবেন, তারপর মেটামাসে আপনার কনফার্মেশন যাবে। সো আপনার কিবি ব্রাউজার হলে 3 ডট লাইনে ক্লিক করে জাস্ট আপনি মেটামাসটা ক্লিক করে আপনি জাস্ট অ্যাপ্রুভাল কনফার্মটা দিয়ে দিবেন। সো আমাদের এখানে taiko Tesnet আমাদের ওয়ালেটে লাগবে, ঠিক আছে। আমাদের কিন্তু taiko Tesnet ওয়ালেটে নাই, ঠিক আছে। এই দেখেন taiko হ্যাকলা L2, এইটা কিন্তু ব্লকচেইনটা বসে যাচ্ছে, কিন্তু আমাদের ওয়ালেটের মধ্যে এটা কিন্তু নাই। এইটা এখন আমাদেরকে ম্যানেজ করতে হবে। এইটুকুই জাস্ট এখন আপনাদেরকে স্টেপটা দেখাবো, বাকি ওইটা তো আপনি পারবেন। সো আমাদের ওয়ালেটে দেখতে পাচ্ছেন যে ETH00, ঠিক আছে। তো এইটাই এখন আমাদেরকে নিয়ে আসতে হবে। এটাই আমাদেরকে এখন taiko Tesnet ব্লকচেইনের মধ্যে ফি হিসাবে আমরা এখানে ম্যানেজ করবো, এটা নিয়ে আসবো। এটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এই প্রসেসটাই এখন দেখাতে গেলে আপনাকে ভিডিওটি দেখতে হবে এবং জানতে হবে, ঠিক আছে। সো এই জন্য সরাসরি আপনি টেলিগ্রাম পোস্টে চলে আসবেন। টেলিগ্রাম পোস্টে আসলে আপনি জাস্ট সব লিঙ্কগুলো এখানে আপনি পাবেন। তো আমরা এখানে ফসেট নিতে হবে, ফসেটটা হচ্ছে ইথিরিয়ামের মধ্যে নিতে হবে। সো এখানে ফসেট লিঙ্ক আমি আরও 2-3টা দিয়ে দিব। এখানে একটা ফসেট লিঙ্ক দেখতে পাচ্ছেন যে ফসেট লেখা আছে, আপনি এই লিঙ্কটার মধ্যে ক্লিক করে দেন। লিঙ্কটার মধ্যে ক্লিক করে লিঙ্কটা ওপেন হচ্ছে। আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে বলতেছে, আপনি জাস্ট এখানে সাইন আপ বাটনে সরাসরি গুগল বাটনে ক্লিক করে আপনার ফোনে জিমেল একটা সিলেক্ট করে গুগল করে নেবেন। 3 ডট লাইনে আসবে, এখানে 3 ডট লাইনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেবো এখানে ফসেট নামে একটা অপশন পাবেন, ঠিক আছে। ফসেটে ক্লিক করে দিবেন। ফসেটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ইথিরিয়ামটা নিতে হবে। ইথিরিয়ামের এটা হচ্ছে হলস্কি, হলস্কি না হেলস্কি, দেখতে পাচ্ছেন যে ইথিরিয়াম হলস্কি, ঠিক আছে। আপনাকে এই হলস্কির মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর আপনি যে ওয়ালেট দিয়ে জয়েন করতে যাচ্ছেন ওই ওয়ালেটের অ্যাড্রেসটা দিলে আপনার 0.002 ইথিরিয়াম পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কালেক্ট করতে হবে। সেখানে আমি জাস্ট অ্যাড্রেসটা দিচ্ছি, দিতে পারবো। এখানে ক্যাপচা আসতেছে, ক্যাপচা বাটনে ক্লিক করে দিচ্ছি। এই ফসেটগুলো কালেক্ট করে একটু ডিফিকাল্ট আর কি, জাস্ট যাও ট্রাই করবেন, ট্রাই করলে সব কিছু চেষ্টা আগ্রহ থাকলে সব কিছু সম্ভব, ঠিক আছে। তারপর এখানে কী বলতেছে, টুইট করতে বলতেছে, ঠিক আছে। এখানে keep the Twitter user name provide না কী বলতেছে, যাই হোক এখানে আপনি টুইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টুইট চলে যাবে আপনার টুইটার পোস্টে। আপনি এটা ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারেন। সো এখানে টুইট পোস্টে করে দিবেন। তারপর জাস্ট এখানে কী করবেন, দেখি ফসেট পাই কিনা এটা। তো এরপর জাস্ট লিঙ্কটা এখান থেকে ভিউ বাটন নিচ থেকে ক্লিক করে কপি করে সরাসরি চলে আসবো সেই পোস্টের মধ্যে। আসার পরে জাস্ট এখানে আমরা ইউআরএলটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে সাবমিট টুইট ইউআরএল, ওইটা ওয়েবসাইট তো পাইলাম না, আরেকটা ওয়েবসাইট দিয়ে দিব। এখানে আপনি কী করবেন, ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপর এখানে ইথিরিয়াম এখানে দেওয়া থাকবে, ইথিরিয়াম থাকবে, আর এখানে হলস্কি, এখানে ক্লিক করলে আপনার এটা মেটামাস্ক কানেক্ট অপশন আসবে। মেটামাস্ক কানেক্ট করে তারপর এখানে মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেস দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে শেয়ার না কী করতে বলে করে নিলে জাস্ট এখানেও আপনি ওই হলস্কি ফসেটটা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই জন্য এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে, আপনার ওয়ালেটের মধ্যে 0.001 মেইন নেট ইথিরিয়াম থাকতে হবে। ফসেটটা দেখেন কত কালেক্ট করা কত কঠিন, ঠিক আছে, আর আপনার গুরুত্বই দিচ্ছেন না টেস্টনেটগুলোতে। যাই হোক এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিলাম, আমার ওয়ালেটে আছে 0.002 এর উপরে। সো এখানে দেখি এইখানে আমি মেবি পাইতে পারি। জাস্ট এখানে ওয়ালেট কানেক্ট করলাম, ইথিরিয়াম তো হলস্কি এখানে সিলেক্ট করলাম। তারপর এখানে আচ্ছা এখানে আমি ইথিরিয়াম প্রায় কালেক্ট করে ফেললাম, প্রায় 5টা ইথিরিয়াম হয়ে গেছে। সমস্যা নেই, আপনাদের জন্য করছি, যাদের লাগবে ভাই যোগাযোগ করবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তো অবশ্যই এটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিবেন, আমি আপনাকে এখান থেকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। সো এই পাওয়া খুব মুশকিল, ঠিক আছে, যাই হোক নিয়ে নিলাম কোপাই, ভবিষ্যতের জন্য কাজে লাগবে। সো এরপর আপনি কী করবেন, সরাসরি চলে আসবেন টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে আসার পর এখানে আপনাকে ব্রিজ করতে হবে, ঠিক আছে। সো আমাদের এই ইথিরিয়ামটা ব্রিজ করে taiko ব্লক চেনে নিয়ে যেতে হবে। জাস্ট এই ব্রিজ লিঙ্কটা কপি করবেন। এখানে আর অনেকগুলো আমি পোস্ট কেটে দিয়েছি যেগুলো প্রয়োজন নেই, ঠিক আছে। এই কয়টা রাখলাম, এখানে ফসেট লিঙ্ক কটা দিব, গ্যালাক্সি ক্যাম্পেইন এবং ব্রিজ লিঙ্ক, এই দুটো টাচ করলে আপনার সব কিছু হয়ে যাবে জয়েন করা। সো এখানে আমরা চলে আসলাম। আসার পরে কী করবেন, আপনি এখন ব্রিজ লিঙ্কটাকে ওপেন করবেন। সো ব্রিজ লিঙ্কটাকে ওপেন করার পরে এখানে কীভাবে কী করবেন বলে দিচ্ছি। প্রথমত উপর থেকে আপনি সাইটটা এখানে ওপেন করবেন। ওপেন করার পর উপর থেকে জাস্ট ওয়ালেট মেটামাস্কে ক্লিক করে আপনি জাস্ট ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। সো আমি এখানে ওয়ালেটটাকে কানেক্ট করে নিচ্ছি। এখানে ওয়ালেটটাকে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার এটা কিন্তু নেট, এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ইথেরিয়াম হলস্কি। তো এই নেটওয়ার্কটা আপনি জাস্ট এখানে থাকবে, এটা জাস্ট আপনি হেকলা টাইকোর মধ্যে এটা আপনাকে ব্রিজ করতে হবে, ঠিক আছে। আপনি চাইলে এই নেটওয়ার্কটা কিন্তু উলট পালট করতে পারবেন। এখানে এটা যদি আপনার প্রথমে উপরে থাকে তাহলে দেখবেন যেটা আপনার মেটামাস্কে কনফার্মেশন চাইবে, আপনি জাস্ট ওইটা জাস্ট নেটওয়ার্কটাকে সুইচ করে নেবেন, ঠিক আছে। ওইটা আপনি সুইচ করতে পারবেন, এটা ব্রিজ করবেন। এই ব্রিজ করার ফলে কিন্তু আপনি taiko ব্লক চেইন থেকেও আপনি কিন্তু একটা এয়ারড্রপ পেতে পারেন টেস্টনেট ব্যবহার করার ফলে, ঠিক আছে। এখানে যদি আপনার উপরে থাকে এটা, আপনি এখন ইথেরিয়ামটাকে আবার উপরে দিবেন, ঠিক আছে।
তো আমাদের এখানে কিন্তু ইথেরিয়াম আছে আমাদের ওয়ালেটে, তো আমাদের নেটওয়ার্কটাকে সুইচ করে নিতে হবে এইভাবে। তো নেটওয়ার্কটাকে সুইচ করলে আপনার এটা কিন্তু নেটওয়ার্ক ব্লক চেইনগুলো অটোমেটিকভাবে অ্যাড হয়ে যাবে, আপনাকে ম্যানুয়ালিভাবে বসে বসে বা কোনো সাইটের মাধ্যমে অ্যাড করতে হবে না, ঠিক আছে? যখন যেটা নেটওয়ার্ক প্রয়োজন হবে এটা অটোমেটিক এইভাবে সুইচ করে নিয়ে আপনি কাজটা করবেন, ঠিক আছে? বুঝতে পারছেন? এখানে ইথেরিয়াম প্রায় 5.4 আছে। তো আমি এখানে কি করব, 0.2 এখানে ইথেরিয়াম আমি জাস্ট এখানে ডিপোজিট করে দিব, ঠিক আছে? আমাদের এই হলস্কি ইথেরিয়ামটা এখানে হ্যাকলাতে চলে আসবে, taiko Tesnet ব্লক চেইনে। এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব, তারপর এখানে ব্রিজ বাটনে ক্লিক করে দিব, ঠিক আছে? তারপরে ব্লক চেইনে চলে আসবে, ঠিক আছে? এখানে এটা সম্পূর্ণ টেস্টনেট দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ আমাদের কিন্তু ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে, ব্রিজ হয়ে গেছে। তো এখানে 3 ডলারে ক্লিক করে দিবেন ব্রিজ ওয়েবসাইটের মধ্যে। তারপর দেখবেন ট্রানজ্যাকশনের মধ্যে ক্লিক করে দিবেন। দেখবেন আমরা যে ব্রিজ করলাম ওইটা কিন্তু আমাদেরকে এখন ক্লাইম করে নিতে হবে, ঠিক আছে? ক্লাইম করবেন, এখানে দেখতে পাচ্ছেন হ্যাকলা, জাস্ট এরপর এখানে সুইচ হ্যাকলা, নেটওয়ার্কটাকে সুইচ করতে বলতেছে, আপনি জাস্ট নেটওয়ার্কটা সুইচ করে এখানে ক্লাইম করে নেবেন। আচ্ছা, এখানে ক্লাইম হবে 24 ঘন্টা সময় লাগবে এটা ব্রিজ হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে please not bridge L1 with the take around 24 ঘন্টা। সো 12 ঘন্টাও হতে পারে, আপনি জাস্ট চেক করবেন, একটু লক্ষ্য করবেন, এটা প্রজেক্টটা মিস করবেন না। আমি 12 ঘন্টা পর বা 24 ঘন্টা পর আমি আপডেট আরেকবার আপনাদেরকে জানাই দিব। সো এটা আপনি করে রাখবেন, আজকে যেই সময় আপনি ব্রিজ করবেন কালকে ওই সময় আপনি জাস্ট এটা ক্লাইম করে নেবেন, নেওয়ার পরে জাস্ট বাকি টাস্কগুলো করবেন। এরপর আপনি জাস্ট সাইটের মধ্যে আসবেন, এখানে মিন্ট পাস বা এসবি এনএফটি জাস্ট এখানে মিন্ট নাও বাটনে ক্লিক করে জাস্ট taiko নেটওয়ার্কটা জাস্ট অ্যাড করে নেবেন। এটা আপনাদেরকে বললাম আমি জাস্ট এভাবে জাস্ট গেট now it's না কিটা জাস্ট এখানে মিন্ট বাটনে ক্লিক করবেন, এটা আপনার মিন্ট হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে জাস্ট আপনারা এটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে? এটা আপনার taiko ব্লক চেইনের হ্যাকলা টেস্টনেট এটা ফি কাটবে। তো এটা জাস্ট এখানে কনফার্ম করে দিলে এটা আপনার মিন্টিং হয়ে যাবে। সো এরপর জাস্ট এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন আপনার মেটামাস্ক ওয়ালেটে। তারপর দেখবেন এটা কিন্তু ট্রানজ্যাকশন প্লিজ ওয়েট, এটা আপনার এসবিটি এনএফটিটা পাসটা এটা আপনার ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে? এটা ক্লাইম হয়ে গেলে আপনার গ্যালাক্সি টাচটা হয়ে যাবে এবং আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে? সো এগুলাতে অ্যাক্টিভিটি করলে আপনি বিভিন্ন দিক থেকে কিন্তু এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন। সো এটা মিস করেন না, আপনার প্রত্যেকেই জাস্ট এটা ক্লাইম করে রাখেন। এবং এটা দেখতে পাচ্ছেন যে holder through gain task park early S bridge reward, ঠিক আছে? এখানে বলা আছে আর্লি আপনি এই ইকোসিস্টেমে আন্ডারে পড়ে যাবেন। আচ্ছা, মিন্টিং হইতে বা এখানে আপনার ট্রানজ্যাকশনটা একটু সময় লাগে, 4-5 মিনিট সময় লাগবে। আপনি চাইলে স্পিডটা আপ করে দিতে পারেন, এটা বলে দিলাম, তা নাহলে কিন্তু পেন্ডিংয়ে থাকবে। সো এখানে যখন আপনি মিন্টিং হয়ে যাবে তখন এখানে কিন্তু 0 আছে, আপনি এটা 1 দেখতে পাবেন, মানে আপনি হচ্ছে একটা মিন্ট করেছেন, আপনি হচ্ছে এর ওনার। এই যে দেখতে পাচ্ছেন এখানে 1 উঠে গেল, মানে হচ্ছে আপনি এই এসবিটির মালিক বা আপনি এর ওনার, ঠিক আছে? এখানে আর কোনো কাজ নেই, আমরা সরাসরি চলে যাব এখন হচ্ছে গ্যালাক্সি ক্যাম্পেইনের মধ্যে।
তো এরপরে জাস্ট এখানে আমরা কী করবো, গ্যালাক্সি ক্যাম্পেইনের মধ্যে এখানে রিলোড বাটনে ক্লিক করে দিব। রিলোড বাটনে ক্লিক করলে আমরা টাস্কটা কমপ্লিট করছি, আমরা এটা কিন্তু ক্লাইম চলে আসছে, ঠিক আছে। সো এইখানে আমরা কি করব, এই যে নিচের টাস্কগুলো এটা তো আমি অলরেডি করে নিয়েছি, তাই না, আপনাদেরকে তো দেখাইতে হবে। সো আপনি জাস্ট এখানে এই অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। এখানে আপনি ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। তারপর এখানে আপনাকে এই আনলক রিওয়ার্ড উইথ Blazpay, তো এই ওয়েবসাইটে আসার পর এখানে কী করবেন, এখানে কানেক্ট ওয়ালেট আছে, আপনি সরাসরি এখানে কানেক্ট মেটামাস্ক কানেক্ট করে নেবেন। তারপর এখানে সাইটটা এখানে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখবেন যে মিন্ট নাও এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, যেখানে আমরা যেটা পাবো এটা ক্লিক করে দিব, ঠিক আছে। মিন্ট নাও বাটনে ক্লিক করলে এখানে কি এমনিতে সলো নেটওয়ার্ক ট্রানজ্যাকশনটা হয়। সো এখানে কনফার্মেশন দিয়ে দিলাম। তারপর এটা কিন্তু মিন্টিং হচ্ছে। তো এখানে আপনাকে একটা কী করতে হবে, এখানে একটা ব্লাজি ইউজার একটা নেম আপনাকে এখানে ক্রিয়েট একটা সাবমিট করতে হবে, ঠিক আছে। সো এখানে একটা ইউজার নেম আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন IMRUL Imrul, এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ইথিরিয়াম থাকবে, আমরা তো ইথিরিয়াম দিয়ে কাজটা করতেছি টেস্টনেটের। তো এখানে আপনি অ্যামাউন্টটা বসাই দিবেন, ঠিক আছে। এখানে ইন্টার অ্যামাউন্ট 0 আপনার যেটুকু পরিমাণ আছে 1 বা 2, যে কোনো একটা অল্প পরিমাণে অ্যামাউন্ট এখানে বসে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার ট্রান্সফার হবে ETH two ব্লাজার ইউজারের মধ্যে ফান্ড আপনার ট্রান্সফার হয়ে এই Blazpay যে ওয়েবসাইটটা আছে তাদের ফান্ডে চলে যাবে, ঠিক আছে। আপনার এটা ব্যবহার হয়ে যাবে এবং ওই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনি এই দুটা টাস্ক কমপ্লিট করবেন, মিন করবেন, চাইলে আপনি স্টেকিংও ব্যবহার করতে পারেন। আপনি স্টেকিং করলেও আপনি জাস্ট এখান থেকে আর একটা এক্সট্রা বেনিফিট পাইতে পারেন, মানে তাদের ওয়েবসাইটটা ব্যবহার করা হয়ে যাচ্ছে আপনার, ঠিক আছে। সো এটা টাস্ক দেখাই দিলাম। এরপরে হচ্ছে শেষেরটা আপনি যদি জাস্ট এখানে ডিটেলস বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট, এই দুইটা টাস্ক কমপ্লিট করলে বা আগে দুইটা টাস্ক কমপ্লিট করলে আপনার এটা কিন্তু অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। এটা বলা আছে আপনি সবগুলো টাস্ক কমপ্লিট করলে এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে সরি এটাও আপনাকে করতে হবে, আমি এটা করেছি, মানে এটা করেছি এই জন্য বুঝতে পারিনি। তো বলে দিচ্ছি, প্রথমে জাস্ট এখানে ওয়ালেটটাকে কানেক্ট করবেন, 3 নাম্বার টাস্ক, এটা ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। তো এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্লাইম আছে, আপনি জাস্ট এখানে ক্লাইম বাটনে ক্লিক করলে আপনার মেটামাস্কে কনফার্মেশন চাইবে না কি চাইবে, এখানে ক্লাইম ক্লাইম ক্লাইম। সো টেস্টনেটের এই তিনটা টাস্ক কমপ্লিট করতে কোনো একটা টাস্কের মধ্যে যদি এরকম আসে তাহলে আপনি জাস্ট এখানে একটা নাম দিবেন, সিম্পল একটা নাম দিবেন, ওই নামে আপনার এটা একটা প্রোফাইল তৈরি হবে, ঠিক আছে। আর এখানে রেফারেল কোড চাইবে, রেফারেল কোড দিয়ে দিবেন। তারপর এখানে আপনার ওয়ালেটের অ্যাড্রেস যদি অটোমেটিক থাকে তো থাকবে, না থাকলে আপনি জাস্ট আপনার যে ওয়ালেট দিয়ে জয়েন করতেছেন ওই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে আপনি তিনটা স্ক্রিনশট দিয়ে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। সো আমি আগে জয়েন করছি তো আমি জাস্ট সঠিকটা মানে বলতে পারতেছি না যে লাইভ মানে দেখাইতে পারলাম না, ওই জন্য জাস্ট আমি স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনাদেরকে বুঝাই দিলাম, ঠিক আছে। যদি এরকম কোনো স্টেপ আসে তাহলে আপনি এই স্টেপগুলো এখানে মানে পার করে ফেলবেন, ঠিক আছে। ওই গ্যালাক্সি ক্যাম্পেইনের শেষে তিনটা টাস্ক টেস্টনেটের।
তারপরে এখানে আপনি সবার শেষে এই তিনটা টাস্ক কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে switch BNB smart chain network এটা ক্লাইম করতে বলতেছে। সো এখানে ক্লিক করে দিব, আমাদের নেটওয়ার্কটা এখানে অটোমেটিকলি সুইচ হয়ে যাবে। আমাদের এখানে জাস্ট ক্লিক করতে হবে, জাস্ট এখানে সুইচ নেটওয়ার্কে ক্লিক, আমরা নেটওয়ার্কটা সুইচ করে নিলাম। তারপর এখানে পার্টিসিপেট নাও বাটনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আমরা 1000 USDT যদি কপালে থাকে এখানে যা উইনার হবে সেটা পাবো। আর এখানে পাশাপাশি তো আমরা একটা টোকেন পাচ্ছি। সো এখানে পার্টিসিপেটে ক্লিক করলে আমাদের কিন্তু পার্টিসিপেট করা হয়ে গেছে, ঠিক আছে। আর তাদের এখানে গ্যালাক্সি ক্যাম্পেইনের এখানে প্রোফাইলটা ফলো করে দিবেন, ফলো করে দিবেন। আর 13 দিন পর এটা উইনার লিস্ট ঘোষণা করা হবে। এখানে আপনি আপনার কি পাইছেন না পাইছেন USDT এখানে আপনি এটা ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। সো এই ছিল মূলত ভিডিওটি, ঠিক আছে। যদি কোনো বিষয় বুঝতে না পারেন, পুরো মানে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ঠিক আছে, পুরো বিস্তারিত বলতে গিয়ে এই অবস্থা আর কি, ঠিক আছে। তো ভিডিওতে সবাই লাইক করে দিন, যদি কোনো বিষয় বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট জানাবেন। টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।